Zakir computer training centre থেকে আপনাদেরকে স্বাগত এবং অভিনন্দন জানাচ্ছি। নতুন একটি চাকরির খবর নিয়ে হাজির হয়ে গেলাম। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ে চাকরির খবর। এই চাকরিটি প্রকাশিত হয়েছে তেরোই মে দুই হাজার তেরোই মে দুই হাজার পঁচিশ এই চাকরির সার্কুলারটি প্রকাশিত হয়েছে। তো এই চাকরির আবেদন করতে হলে আপনাকে এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনার চাকরির জন্য আবেদনটি করতে হবে। তো কি কি পোস্টে চাকরির জন্য লোক নিচ্ছে? ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, তারপর কম্পিউটার অপারেটর গ্রেড তেরোতে, আর এটা গ্রেড তেরোতে, এটা এখানে সাতজন, এখানে হচ্ছে একজন, অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর দশজন এবং অফিস সহায়ক হচ্ছে সাতটি। তো এইভাবে এবং শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা, কী কী অভিজ্ঞতা লাগবে? এক নম্বর পদের জন্য আপনার এই যোগ্যতাগুলো লাগবে। কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয়তে স্নাতক বা সমমানের ডিগ্রি হতে হবে, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে, কম্পিউটার পরীক্ষায় ষাট লিপিতে প্রতি মিনিটে পঁয়তাল্লিশটা ওয়ার্ড বাংলায় লিখতে জানতে হবে এবং ইংরেজিতে সত্তরটা ওয়ার্ড লেখা জানতে হবে এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ইমেল পাঠানোর অভিজ্ঞতা থাকতে হবে এই পদে চাকরির জন্য আবেদন করতে হলে। তো এইভাবে প্রত্যেকটা চাকরির জন্য আপনার কি যোগ্যতা লাগবে সেটা আপনি একটু দেখে নেবেন। এরপর আমরা চলে আসি হচ্ছে এই চাকরির বয়স হতে হবে হচ্ছে এক পাঁচ দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে আপনার বয়স আঠারো থেকে বত্রিশের মধ্যে হতে হবে। এর একদিনও যদি বেশি হয় তাহলে আপনি কিন্তু এক একদিন না, শুধু এক ঘন্টা বেশি হলেও আপনি এই চাকরির জন্য যোগ্য বলে বিবেচিত হবেন না, আবেদনটি করতে পারবেন না। তো এরপর হচ্ছে এরপর আমরা একটু নিচে চলে যাই। নিচে গিয়ে আমরা মূল মূল বিষয়গুলো একটু দেখতে চেষ্টা করি। এই চাকরির আবেদন শুরু হয়েছে হচ্ছে বিশ পাঁচ, অর্থাৎ আজকে থেকে কিন্তু এই চাকরির আবেদন শুরু হয়ে হয়েছে। আপনি সকাল দশটা থেকে এই আবেদনটি শুরু হয়েছে আজকে বিকাল বা সকাল দশটা থেকে, এবং আবেদনটি চলবে হচ্ছে উনিশ ছয় দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত এই আবেদনটি আপনি করতে পারবেন। আবেদন করতে হলে আপনার যোগ্যতার পাশাপাশি আপনার লাগবে এক কপি রঙিন ছবি প্লাস হচ্ছে আপনার স্বাক্ষর, এবং রঙিন ছবিটি ছবিটি হতে হবে তিনশো বাই তিনশো মেগাপিক্সেলের এবং স্বাক্ষরটি হতে হবে তিনশো বাই আশি মেগাপিক্সেলের হতে হবে। আবেদন করার পরে আচ্ছা আচ্ছা আবেদনের আগে আপনার আবেদনের ফিটি আমরা একটু বলে দিতে চাই। এক, দুই ও তিন নং আবেদনের জন্য আপনার খরচ হবে একশো টাকা, আর সার্ভিস চার্জ আছে বারো টাকা, এই হচ্ছে একশো বারো টাকা মোট খরচ হবে। এবং চার নং পদের জন্য আপনার খরচ হবে পঞ্চাশ টাকা আর ছয় টাকা সার্ভিস চার্জ, মোট ছাপ্পান্ন টাকা।
আপনার আবেদনের খরচ হবে। এবং অন্যান্য কিছু ইয়ে আছে, যেমন শারীরিক প্রতিবন্ধী, তাদের জন্য হচ্ছে ছাপ্পান্ন টাকা লাগবে। এবং এই চাকরি আবেদন করার পরে আপনার পেমেন্টটি বাহাত্তর ঘন্টার মধ্যে কমপ্লিট করে দিতে হবে। এখন পেমেন্টটি করার জন্য আপনার একটি টেলিটক সিম প্রয়োজন হবে। টেলিটক সিমটি দিয়ে আপনি প্রথম যে মেসেজটি পাঠাবেন সেটা হচ্ছে এই কোডটি লিখে আপনি একটা স্পেস দিবেন, তারপর ইউজার আইডি দিবেন। আপনি যখন আবেদনটি করবেন তখন আপনার একটা ইউজার আইডি বের হবে, সেই ইউজার আইডি দিয়ে আপনি ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে পাঠিয়ে দিবেন। ওখানে আপনার কত টাকা কাটবে এবং পিন নাম্বার, একটি কত টাকা কাটবে সেই টাকার পরিমাণ এবং একটি পিন নাম্বার আসবে। সেই পিন দিয়ে পরবর্তী দ্বিতীয় মেসেজটি আপনি দিবেন, সেটা হচ্ছে এই কোডটি লিখে ইয়েস লিখবেন, পিন নাম্বারটি দিবেন, যেটা প্রথম মেসেজ এসেছিল সেটা দিয়ে আপনি ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে দ্বিতীয় মেসেজটি পাঠিয়ে দিবেন এবং ওই সমপরিমাণে টাকা কিন্তু আপনার অ্যাকাউন্টে থাকতে হবে। তাহলে এই দ্বিতীয় মেসেজটা দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার ওই টাকাটি কেটে নিবে এবং আপনাকে কংগ্রেচুলেশন একটি মেসেজ পাঠাবে। এই যে এরকম একটা রিপ্লাই আসবে কংগ্রেচুলেশন আপনার নাম দিয়ে। তো ধন্যবাদ। এই ছিল হচ্ছে আজকে চাকরির খবরাখবর, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের চাকরির খবর। যারা এই চাকরিটি নিজে নিজে আবেদন করতে পারবেন তারা তো পারবেনই, আর যারা পারবেন না তাদেরকে zakir computer ট্রেনিং সেন্টার আসার জন্য অনুরোধ করছি। এখানে আসলে আপনারা এই আবেদনটি করতে পারবেন। আপনার zakir computer ট্রেনিং সেন্টারটি হচ্ছে ফতুল্লা থানার, অর্থাৎ নারায়ণগঞ্জ জেলার ফতুল্লা থানার এনায়েতনগর ইউনিয়ন পরিষদের এনায়েতনগর ইউনিয়ন পরিষদের দুই নং ওয়ার্ড বিসিক শিল্প নগরী এলাকার শাসনগাঁও শাহী মসজিদের পশ্চিম পাশে। আপনি শাসনগাঁও শাহী মসজিদে এসে যে কোনো দোকানে জিজ্ঞেস করলেই zakir computer ট্রেনিং সেন্টার নাম বলার সাথে সাথে আপনাকে দেখিয়ে দিবে। আপনি এখানে এখানে এসে আপনি চাকরির আবেদনটি সুন্দরভাবে নির্ভুলভাবে আপনি করতে পারবেন। তো আবারও নতুন কোনো চাকরির খবর নিয়ে আমি উপস্থিত হব। সে পর্যন্ত আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। এবং যারা জেড টিভি অনলাইন এই জেড টিভি অনলাইনে এই চাকরির খবরটি প্রকাশিত হবে, যারা জেড টিভি অনলাইনকে এখনও সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। যারা চাকরি খুঁজছেন তাদের জন্য তো অবশ্যই নতুন নতুন খবর আপনারা এখানে নোটিফিকেশন পেয়ে যাবেন, আমাদের পাশে সাথে পাশে থাকবেন। ধন্যবাদ জানিয়ে আবার নতুন কোনো চাকরির খবর নিয়ে হয়তো হাজির হয়ে যাবো আমি শেখ zakir ahmad. সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, জেড টিভি অনলাইন এবং zakir computer ট্রেনিং সেন্টারের পাশেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।